Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai.
গুরুভ্যো নমঃ। পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্ঠ গুরুভ্যো নমঃ, গণেশান ক্ষেত্রপালায় নমঃ, মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ।
তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। সো ফাইনালি আজকে হচ্ছে বৃহস্পতিবার, তারপরে হচ্ছে পূর্ণিমা পুজো।
শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ, ভগবান সত্যনারায়ণায় নমো নমঃ।
আমার বাড়িতে তো প্রত্যেক বৃহস্পতিবারের মতন পুজো হয়, তার সাথে পূর্ণিমা পুজোও হয়।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং গুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাসা পুষ্করাণি চ পুণ্যানি তীর্থানি।
তো একসাথে আজকে একদিনেই সকালবেলা দুটো পুজোই হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো লক্ষ্মী সিংহাসন নামানো হয়ে গেছে, পুরোহিত মশাইও চলে এসেছেন, পুজোও শুরু হয়ে গেছে।
অশ্বিন লক্ষ্মী পূজাকালে ভগবত সত্যনারায়ণ দেব পূজাকারে ভবন্তি।
সো আমি একটুখানি ভিডিও ক্লিপ শেয়ার করছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো পূর্ণিমা পুজোতে যে আমাদের পুঁথি পড়া হয়, সেই পুঁথি পড়ানোটাও একটুখানি শেয়ার করব, চেষ্টা করব।
এতেভ্য গন্ধপুষ্পে ভো নমঃ। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পশয়াবকন্যন উপস্থা।
আর আমি এদিকে দেখতে পাচ্ছি ফল মূল সব কিছু কেটে দিয়েছি, পুজোও শুরু হয়ে গেছে। সো ফ্রেন্ডস, তোমরা স্কিপ না করে একটু পুজোটা দেখো।
ওম পুনন্তু মা দেব জনা পুনন্তু মনসাধিয় পুনন্তু বিশ্বাভূতানি জাতবেদ পুনিহিমাং শ্রী বিষ্ণুং তৎসদং অদ্য পুণ্যে হুনি বিশিষ্ট গণসাক্ষ্য ভারত প্রদেশে অদ্য মাঘে মাসে শুক্লে পক্ষে পূর্ণিমায়াং তিথৌ উপস্থিত হন তাহার হেরিয়া তবে যত ঋষিগণ বসিত দিলেন তারে কুশের আসন। জোর হস্তে কহে তবে সৌনুক তপোধন, কৃপা করি যদি তব হইল আগমন। কহ প্রভু কলিকালে আগমন যবে, কিরূপে মানব হবে পরিত্রাণ পাবে। কলিতে মানব হবে পাপিষ্ঠ দুর্জন, বিদগ্ধহীন মূর্খ আর কুপথে গমন। অধর্মী হলে সবে অতল্প জীবন, কিরূপে করিবে তারা সুকৃতি অর্জন। ঋষি কহে পুরাইব তোমার বাসনা, সর্বজন হিতে দেখি তোমার কামনা। নারদের অনুরোধে কোন নারায়ণ বিস্তারিয়া বলি এবে করহ শ্রবণ। যে ব্রত আচরি নর পাবে পরিত্রাণ, মহাপুণ্যময় ব্রত ওগো নারায়ণ। এই ব্রত করিলে খণ্ডে সর্ব দুঃখ, অন্তিমে মোক্ষ পায় ইহ কালে সুখ। সত্যনারায়ণ ব্রত মোক্ষ পায় নর, ব্রত কথা কহি শুন ওহে যোগী বর। দরিদ্র ব্রাহ্মণ এক ছিল মথুরায়, না জানে সুখের লেশ দুঃখে কাল যায়।
একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইল ভিক্ষা হইল কাতর, বসিয়া বৃক্ষের তলে কাঁদে টমা।
পুজো কমপ্লিট হয়ে গেছে প্রায় সকাল 9টা 10-15-র দিকে। এরপরে ঝটপট করে দাদার খাবার বানাতে চলে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার আমাদের নিরামিষ হয়, তাই দাদার জন্য অল্প করে আলু ভাজা করেছি। আর এখানে আটার অল্প তেল দিয়ে পরোটা ভেজে নিব, কারণ দাদা টিফিন দিতেও আমাদের একটু লেট হয়ে যাচ্ছে। সো ঝটপট করে বানিয়ে ফেলি, তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, দাদার খাবার কমপ্লিট করে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছ তোমাদের দেখাচ্ছি এটা পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। তো এর তো 108টা সিঁড়ি আছে, 108টা সিঁড়ি বেয়ে দেন বাবার কাছে পৌঁছাতে পারা যাবে। তো এটা তোমরা সকলেই জানো যে বালাসরে আছে, মানে উড়িষ্যার পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, খুবই জাগ্রত বাবা। তো যাই হোক, আমার কাছে আমার খুবই একজন পরিচিত দাদা আমাকে হঠাৎ করে ভিডিও দেয় যে একটু শেয়ার করার জন্য। ওরা যেহেতু গেছে তাই আমাকে দিয়েছে। Thank you so much আমাকে এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য। সো চলো আমি বেশি ভাট না বকে তোমাদের ভিডিওটা একটুখানি শেয়ার করি। I hope তোমাদের ভালো লাগবে। আর আমিও দেখে নিব, আমার জানি না আমার কপালে আছে কিনা, কোনোদিন যেতে পারবো কিনা। তার আগে যে এত সুন্দর একটা ভিডিও আমাকে শেয়ার করবে আমি ভাবতেই পারিনি। তো তোমাদেরও একটু শেয়ার করে দিচ্ছি। সব ফ্রেন্ডস দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जनि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय। धराधरे प्रणन्दिनी विलासबन्धुबन्धुरा स्फुरद्दिगन्तसन्तति प्रमोदमानमानसे कृपाकटाक्षधोरणी।
दुर्धरापदि क्वचित् दिगम्बरे मनो विनोदमे तु वस्तुनि।
সো ফ্রেন্ডস, এরপরে আমি চলে এসেছি একটা মেলার মধ্যে, কারণ আমি আগের দিন এম বাজারে দেখেছিলাম যে একটা জ্যাকেট নেওয়ার কথা ছিল, বাট আমার টাইট হয়ে যাওয়ায় তাই নিতে পারিনি। তো মেলার মধ্যে এই জ্যাকেটটাই আমাকে হয়েছিল, বাট লাল কালার বলে আমি নিলাম না, এটা গ্রিন কালার, আমাকে একটু টাইট লাগছে। সো এরপরে আমি চলে এলাম পাঞ্জাব ফ্যাশনে। পাঞ্জাব ফ্যাশনে এই কালারটা আমার জাস্ট ওয়াও লাগছে, স্কাই কালার। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মনের মতন করে এখানে কিন্তু আমি 3টা 4টা কালার পেয়ে গেছিলাম। তো তার মধ্যে কোন জ্যাকেটটা নিচ্ছি অবশ্যই কমেন্ট করবো। তো এই কালারটা বেস্ট লাগলো, এই কালারটা বেস্ট লাগলো। তো এটা একটু ধূসর টাইপের আর সেটা স্কাই কালার। তো আমি বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি আমি কোন জ্যাকেটটা নিয়েছি, তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। লালটাও খারাপ লাগছে না যদিও, কিন্তু লালটা আমার অতটা পছন্দ নয়। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি পাঞ্জাব ফ্যাশন থেকে নিয়েছি। আর জ্যাকেটটা, আর এই জ্যাকেটগুলো কিন্তু কোনো ডিসকাউন্ট দিচ্ছে না, অন্যান্য জ্যাকেট ডিসকাউন্ট দিচ্ছে বাট এটা ডিসকাউন্ট দিচ্ছে না। তো দেখতেই পাচ্ছ আমি তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা আমাকেও খারাপ লাগছে না, ভালোই লাগছে, বাট স্কাই কালারটা বেশি ফুটছে। কিন্তু আমি যেহেতু ভিডিও করি, তো কোনো সময় যদি খাবার টাবার পড়ে যায় তাড়াতাড়ি করে দাগটা মানে আগেই নজরে পড়বে। সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পেলে জ্যাকেটটা। তো জ্যাকেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, স্কাই কালারটা একদম ভালো আর আমাকে খুবই ভালো মানিয়েছিল। বাট ওই যে ধরো কোনো কিছু দাগ লেগে গেলে তাড়াতাড়ি করে মানে ওটা দেখা যাবে, আর এটা একটু ধূসর কালার টাইপের, ওই কারণে ওটার একটু দাগ লাগলেও একটু দেরি করে মানে ফুটবে বা তাড়াতাড়ি করে এতটা চোখে লাগবে না, ওই কারণে এটা নিয়েছি। তো তোমাদের কোনটা বেস্ট লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সন্ধে হয়ে গেছে, আজকে পূর্ণিমা দেন তারপরে বৃহস্পতিবার, ওই কারণে একটু বাড়িতে খিচুড়ি বানাবো গোবিন্দভোগের চাল দিয়ে। তো চলো আমি একটু একটু শেয়ার করবো, তো সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ নারকেল, কাজু, কিশমিশ, বিনস, গাজর এত কিছু কিন্তু বাঙ্গিতে তেলে ফ্রাই করে নিয়েছে। তো বাঙ্গিতে একটু হাত দিয়ে তোমাদের সরিয়ে সরিয়ে দেখাচ্ছে কি কি পড়েছে। আর এটা কিন্তু চাল ডাল একসাথে সেদ্ধ হচ্ছে, গোবিন্দভোগের চাল। আর এখানে মশলা কষানো হচ্ছে, খিচুড়িতে দেওয়া হবে, কারণ আজকে নিরামিষ, আর খিচুড়ি তো নিরামিষই ভালো লাগে, তাই না? সো ফাইনাল লুকটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো সব কিছুই হয়ে গেছে। আর এর সাথে কি হয়েছে সেটাও দেখাই। দেখো পাঁপড় ভাজা এদিকে হয়েছে, আর দুপুরে আলু কষা হয়েছিল, ছোটো ছোটো আলুর কষা হয়েছিল, ওটা একটু গরম করে নিয়েছি। ব্যাস, আমার এমনি খিচুড়ি ভালো লাগে, তার সাথে আর কিছুই ভালো লাগে না, বেগুনি টেগুনিও ভালো লাগে না, মোটামুটি ভালো লাগে, বাট নর্মাল খিচুড়িটা আমার ভালো লাগে। বিশ্বাস করো ফ্রেন্ডস, খিচুড়িটা জাস্ট ওয়াও হয়েছে। আর শেষের দিকে আমাদের গরম মশলা গুঁড়ো আর ঘিটা ছড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে গোবিন্দভোগের চাল, মানে দারুণ হয়েছিল, দারুণ এক কথায়। তো যাই হোক, সবাইকে আমি থালাতে সার্ভ করে দিচ্ছি। আর তোমরা কারা কারা খিচুড়ি খেতে চাও অবশ্যই চলে এসো আমার বাড়ি ঝটপট করে। যদিও আমি এর ভিডিওটা অনেকদিন পরে দিচ্ছি, ভয়েস ওভার দিচ্ছি, এখন নেই আর। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
A few moments later.
সো ফ্রেন্ডস, ফাইনালি খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপরে একটু ল্যাদ খেতে চলে এলাম। তো বিছানাপত্র এগুলো সব মানে গোছাতে হবে, সাইজ করতে হবে। কুচু এর উপরে তাণ্ডব করে দিয়ে চলে গেছে, তো আমি একটু শুয়ে পড়লাম, ল্যাদ খেতে হবে। তো খিচুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। আর ভিডিওটা এন্ড করতে হবে, তাই চলে এলাম ক্যামেরার সামনে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সুন্দর একটা কমেন্ট করে দিও। নেক্সট টাইমে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।